একটা সময় ছিল তখন বাংলাদেশের সাধারণ জনগণকে নয় থেকে দশ ঘন্টা লোডশেডিং পোহাতে হতো। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিভাবে এই লোডশেডিংয়ের যুদ্ধে সফল হলো, তা নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানবো এই ভিডিওটাতে। বিস্তারিত তথ্য জানার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাদেশের বিদ্যুৎ খাত গত কয়েক দশকে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে গেছে, যেখানে উন্নয়নের পাশাপাশি দুর্নীতি ও অদক্ষতার ছায়া দীর্ঘদিন ধরে বিদ্যমান ছিল। বর্তমানে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের পেছনে অন্তর্বর্তী সরকারের দক্ষ ব্যবস্থাপনা, স্বচ্ছ নীতি এবং জ্বালানি সরবরাহের স্থিতিশীলতা প্রধান ভূমিকা পালন করেছে। বিগত সরকারের আমলে বিদ্যুৎ খাতে দুর্নীতি ছিল বহুমাত্রিক। উচ্চ মূল্যের বিদ্যুৎ ক্রয় চুক্তি, যেমন আদানি পাওয়ারের সাথে ব্যয়বহুল চুক্তি, রাজনৈতিক প্রভাবে স্বল্প খরচে সরকারি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রেখে বেসরকারি রেন্টাল ও কুইক রেন্টাল প্ল্যান্ট থেকে বিদ্যুৎ উৎপাদন এবং ক্যাপাসিটি চার্জের নামে বিলিয়ন বিলিয়ন টাকা অপচয় এর প্রধান উদাহরণ। উদাহরণস্বরূপ দু হাজার দশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ক্যাপাসিটি চার্জের জন্য প্রায় দু হাজার কোটি টাকার বেশি অর্থ প্রদান করা হয়েছে, যদিও অনেক কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদনই হয়নি। এছাড়া জ্বালানি আমদানির অস্বচ্ছ চুক্তি, যেমন কয়লা ও এলএনজির আমদানিতে অতিরিক্ত মূল্য পরিশোধ এবং অপরিকল্পিত প্রকল্প গ্রহণ, যেমন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, পরিবেশ ও অর্থনৈতিক ক্ষতির কারণ হয়েছে। রামপাল প্রকল্পটি সুন্দরবনের পরিবেশের জন্য হুমকি সৃষ্টি করেছে, যে কারণে বাংলাদেশকে ইউনেস্কোর সমালোচনার মুখে পড়তে হয়েছে। এই দুর্নীতিগুলো জনগণের উপর উচ্চ বিদ্যুৎ মূল্যের বোঝা চাপিয়েছে এবং ডলার সংকটের কারণে জ্বালানি আমদানি ব্যাহত হয়েছে, যা লোডশেডিংয়ের মতো সমস্যাকে তীব্র করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ও দক্ষতা ফিরিয়ে আনতে বেশ কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমত, তারা জ্বালানি আমদানির জন্য ডলার সংকট মোকাবেলায় আন্তর্জাতিক ও ঋণদাতাদের সাথে সমঝোতা করেছে এবং বকেয়া পরিশোধের মাধ্যমে আদানি ও সামিটের মতো সরবরাহকারীদের সাথে সম্পর্ক স্থিতিশীল করেছে। দ্বিতীয়ত, বিদ্যুৎ কেন্দ্রের রক্ষণাবেক্ষণে জোর দেওয়া হয়েছে, যেমন বড়পুকুরিয়া ও অন্যান্য কেন্দ্রের যান্ত্রিক ত্রুটি দ্রুত সমাধান করা হয়েছে। তৃতীয়ত, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের হিসাবে বাংলাদেশের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা তিরিশ হাজার নয়শো নব্বই মেগাওয়াট, যার মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে উল্লেখযোগ্য অংশ আসছে। সরকার সৌর ও বায়ুশক্তির প্রকল্পে বিনিয়োগ বাড়িয়েছে, যেমন টেকনাফ ও সুনামগঞ্জের সোলার পার্ক। এছাড়া গ্যাস সরবরাহ বাড়াতে মহেশখালীর এলএনজি টার্মিনালের কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে, যা দৈনিক একশো দশ কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করে। ডক্টর ইউনূসের দূরদর্শী নেতৃত্ব এই খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করেছে। তিনি দুর্নীতিমুক্ত চুক্তি এবং জনকেন্দ্রিক নীতির উপর গুরুত্ব দিয়েছেন, যা জনগণের উপর অতিরিক্ত মূল্যের বোঝা কমিয়েছে। তবে এই সাফল্যের পাশাপাশি চ্যালেঞ্জও রয়েছে। বিদ্যুৎ খাতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য জ্বালানি বৈচিত্র্যকরণ অত্যন্ত জরুরি। বর্তমানে বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের প্রায় চুরাশি পার্সেন্ট জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল, যা পরিবেশ ও অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো প্রকল্প ভবিষ্যতে এই নির্ভরতা কমাতে পারে, তবে এর তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা একটি বড় চ্যালেঞ্জ। রূপপুর পারমাণবিক প্রকল্পের মোট বাজেট বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার, যার মধ্যে পাঁচশো কোটি ডলার অস্বাভাবিকভাবে বেশি খরচ দেখানো হয়েছে বলে দাবি করা হয়েছে, যা থেকে বোঝা যায় বিদ্যুৎ খাতে প্রচুর দুর্নীতির ছোঁয়া লেগেছে। এছাড়া বিদ্যুৎ সঞ্চালন লাইনের আধুনিকরণ এবং গ্রিডের দক্ষতা বৃদ্ধি প্রয়োজন। ডক্টর ইউনূসের সরকার এই বিষয়ে ইতিমধ্যে পরিকল্পনা শুরু করেছে, যেমন স্মার্ট গ্রিড প্রযুক্তি প্রবর্তন এবং বিদ্যুৎ বিতরণে ক্ষতি কমানো। মানে মোট বিদ্যুৎ এর একটি অংশের সঞ্চালন লাইনে ক্ষতি হয়ে যায়, যে কারণে মোট উৎপাদিত বিদ্যুৎ গ্রাহকের কাছে পৌঁছায় না। সামগ্রিকভাবে অন্তর্বর্তী সরকারের সাফল্য বিদ্যুৎ খাতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা টেকসই উন্নয়ন এবং জনগণের কল্যাণের প্রতি তাদের অঙ্গীকারের প্রতিফলন। ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশের বিদ্যুৎ খাতে একটি আঞ্চলিক মডেল হিসেবে আবির্ভূত হতে পারে। তো আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন।